বন্ধুরা, আপনাদের প্রত্যেকে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই চ্যানেলের মাধ্যমে রাজ্য সরকারের সমস্ত প্রকল্প সহ কেন্দ্র সরকারের কৃষক বন্ধু সহ বিভিন্ন ধরনের প্রকল্পের আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে। তার মধ্যে আপনাদের একটি আজকে নতুন আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে বাংলা শস্য বিমা। তো বাংলা শস্য বিমায় fosoler khotipuroner taka রাজ্য সরকার দিয়ে থাকে। তো এই ক্ষতিপূরণের টাকা অনেক কৃষক ইতিমধ্যেই পেয়ে গেছে এবং অনেক কৃষক তাদের টাকাটাই পাওয়ার জন্য অপেক্ষা করছেন। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে, যেখানে জানাবো কোন জেলা সবথেকে বেশি পরিমাণে এই ক্ষতির টাকা পেল বা আপনাদের মধ্যে কোন জেলাকে সবথেকে বেশি পরিমাণে এই ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আপনার জেলায় ক্ষতিপূরণের টাকা কবে আসবে সেই সমস্ত একটি আপডেট উঠে এসেছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপডেটটা জানার জন্য আমরা একটা পেপারের কাটিং ওপেন করে রেখেছি, যেখানে দেখতে পাচ্ছেন নিজস্ব প্রতিনিধি, বন্যা এবং অতিবৃষ্টির জেরে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতিপূরণে কৃষি দপ্তরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলায় 2 লক্ষ কৃষককে, প্রায় 2 লক্ষ, দেখুন 2,28,000 কৃষককে বা চাষিকে এই শস্য বিমার টাকা দেওয়া হয়েছে, যার মোট বরাদ্দ ধরা হয়েছে 75 কোটি কত লক্ষ, এখানে 53 লক্ষ টাকা। তো আপনারা বুঝতেই পারছেন যে জেলায় ক্ষতি হয়েছে সেই জেলাতে কিন্তু টাকা পেয়েছে। এই পশ্চিম মেদিনীপুরের যে জেলাটি, এই জেলাটি কিন্তু সত্যিই প্রচুর পরিমাণে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবারে। এর কারণে কিন্তু এই জেলাতেই সবথেকে বেশি পরিমাণে কৃষক ক্ষতিপূরণের টাকা পেয়েছে। এছাড়াও আমরা দেখেছি হাওড়া, আপনাদের আমতা, এছাড়াও হুগলির কিছু ব্লক যেগুলোতে কিন্তু ক্ষতি হয়েছে তারা, এবং পূর্ব বর্ধমানের কিছু ব্লক যেগুলোতে ক্ষতি হয়েছে তারা টাকা পেয়েছে। এবং যেখান থেকে ক্ষতির কোনো রিপোর্ট যায়নি যে সমস্ত ব্লক থেকে, সেই সমস্ত ব্লক টাকা পাবে না, এটা কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে। ঠিক আছে, দেখুন এই জেলাতেই কিন্তু সবথেকে বেশি পরিমাণে পেয়েছে। এবার এই জেলার কোন কোন ব্লক টাকাটা পেয়েছে সেটা একটু দেখে নিন। এখানেও কিন্তু উল্লেখ করা রয়েছে যে কোন কোন ব্লক এই টাকাটা পেয়েছে। দেখুন এইখানে আপনাদের বলা রয়েছে, দেখুন ব্লকগুলো বলা রয়েছে এই প্রকল্পের মাধ্যমে কেশপুর, এখানে হচ্ছে ডোবরা, ঘাটাল সহ বেশ কিছু ব্লকের চাষিরা কিন্তু উপকৃত হয়েছে। অতএব এখানে কিন্তু ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত ব্লকের প্রচুর পরিমাণে কৃষক শস্য বিমার টাকা পেয়েছে। এই ব্লকে যদিও আবেদন ছিল আপনাদের প্রায় 7 লক্ষর ওপরে, অথচ এই ব্লকে অর্থাৎ এই জেলাতে আপনাদের 7,78,000 আবেদন থাকলেও যেখানে আপনাদের শস্য বিমার টাকা পাচ্ছে কতজন, 2,28,000 মতন। অতএব বুঝতে পারছেন যে 7 লক্ষর মধ্যে 2 লক্ষ কিন্তু এই সমস্ত জেলা থেকে টাকা পেয়েছে। বাকি জেলা যেগুলো ক্ষতি হয়েছে তারা অবশ্যই টাকা পেয়েছে। যে সমস্ত জেলাতে এখনও ক্ষতিপূরণের রিপোর্ট যায়নি তাদের রিপোর্ট যদি যায় রাজ্য সরকারের কাছে, তবে অবশ্যই তারাও টাকা পাবে, এমনই আশা করা যাচ্ছে।